আপনি আল্লাহর পথে আবার ফিরে আসেন, আমি মনে করতেছি।
তাই أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. صدقت يا رب العالمين.
একজন মাওলানা হয়ে মাওলানা ওয়াজ করতেন, বিভিন্ন মানুষ আপনাকে মাওলানা হিসাবে চিনত, বিভিন্ন স্টেজে আপনি কিন্তু ওয়াজ করতেন, খুব সুন্দর কণ্ঠ আপনার। এই যে আপনি আমার আবারও একটু যোগ করতে হয়, আপনি শুধুমাত্র একটি মেয়ের কারণে সেই ওয়াজ ছেড়ে দিয়ে আজ টিকটকের পথে, এই কারণে কিন্তু আমি বিষয়টা আপনাকে বলছি।
আমি নায়ক হব বড় ভাই, স্টার হব।
আচ্ছা, আমি এই কারণে পাগল
বুঝতে পেরেছেন? এখন এখন আমি আপনাকে বলি, আপনার যদি কোনো স্পেস কোনো সুযোগ থাকে তাহলে আপনি আমাকে একটু সহযোগিতা করেন নায়ক হওয়ার জন্য, যাতে আমি নায়ক হতে পারি ভাই।
না, তাহলে তো মানুষ আমাকে বলবে যে এই ছেলেটা ওয়াজ করতো, সে, আমি এই কারণে পাগল আপনাকে বলছি। এই যে আমি এখন যে অবস্থায় আছি, আমিও যদি চাই যে আমি ভালো পথে ফিরে যাব, আমি ওয়াজ করব, এটা তো আমার সৌভাগ্য আসবে। আপনি একটি ভালো কাজে ছিলেন, ভালো কাজ থেকে আপনি ফিরে এসেছেন টিকটকের পথে, মানে অভিনয়ের পথে আপনি ফিরে এসেছেন। আমি চাচ্ছি যে আমি ইসলামের পথে ফিরে যাই, তার মানে আপনি সুস্থ সবল না, এই কারণে আপনাকে বিষয়টা আমি বলেছি। না, আমি আপনাকে পাবনা দেব না, বাট হচ্ছে আমি মনে করতেছি যে কোনো কারণে আপনি ভুল করে, বাই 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 শোনেন,
ভাই শোনেন, ভাই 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 প্লিজ প্লিজ শোনেন, আপনি পাবনাও দিবেন না, নায়কও বানাবেন না, আপনি কি করবেন দেখি তাইলে ভাই?
আমি আপনাকে, আপনি যে অবস্থায় ছিলেন সে অবস্থায় চাইলে আমি মনে করি, আমার তরফ থেকে আমি মনে করি সবচেয়ে থেকে প্লাস পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ, আপনি লয়ে বসেছেন মিয়া।
শোনেন ভাই, ভাই
আরে মিয়া, আপনার সাথে কোনো ইন্টারভিউ হবে না ভাই। আপনাকে বললাম, আপনি হয়তো আমাকে পাবনা দেন, নয়তো আপনি আমাকে কি বলে এই
মেন্টাল,
এফডিসিটি দেন, এফডিসিটি দেন নায়ক হওয়ার জন্য। আপনি
আপনি আল্লাহর পথে আবার ফিরে আসেন, আমি মনে করতেছি।
তাই
কারণ আল্লাহর পথে ফিরে আসলে কি হয় জানেন, এই যে আমরা যে প্ল্যাটফর্মে কাজ করছি, মানুষ কিন্তু মানুষ অনেক মানুষ আছে ভালোভাবে দেখে না, কিন্তু এই যে অনেক দর্শক রয়েছে কমেন্ট করতেছে আপনাকে যে কেন এই কাজটা করলো, যে একজন মেয়ের কারণে আজ টিকটকের পথে এসেছে মাওলানা হয়ে। তো এই জন্য বলছি আপনার কণ্ঠটি খুবই সুন্দর, তো আল্লাহর পথে ফিরে আসেন ভাই। জি অবশ্যই,
আপনিও মুসলমান, ঠিক আছে? আর দিনদারিত্বটা হইলো সম্পূর্ণ তাকওয়া সহকারে পৃথিবীতে দুনিয়াতে চলা, আল্লাহর ভয় নিয়ে, এটা হইলো একটা দিনদারিত্ব, ঠিক আছে? তো বিষয়টা হলো যে এটা তো আমি অনেক আগ থেকেই।
অনেক আগ থেকেই।
হুম হুম
মাদ্রাসা লেখাপড়া করতেন কি আপনাদের সেই নারায়ণগঞ্জে?
নারায়ণগঞ্জে করেছি, তারপর ঢাকাতে করেছি।
ঢাকাতে করেছেন। আচ্ছা, কত বছর আপনি ওয়াজ মাহফিল করেছিলেন?
ওয়াজ মাহফিল তো আসলে মূলত আট বছর।
আট বছর করেছিলেন। আচ্ছা, তখন আপনার এই আপনার পরিবার তো সবাই সাপোর্ট দিত আপনাকে?
পরিবার সাপোর্ট দিত, হ্যাঁ সাপোর্ট দিত, তবে নিজে নিজের ইয়াটাই বেশি ছিল আর কি, আগ্রহ অবশ্যই, কারণ নিজের আগ্রহ ছাড়া হয় না।
আচ্ছা, প্রথম নিজের ইচ্ছাটা বেশি ছিল। আচ্ছা,
পরিবার আপনার কতটুকু আগায় দিবে আপনার আগ্রহ না থাকলে? কারণ অনেক বাপ মারাই তো চায় যে নিজের সন্তান আজহারি বানাইতে, কিন্তু সন্তানরা তো না চাইলে আর সে আজহারি হবে না।
না না,
ওইটাই নিজের শক্তি, ইচ্ছা শক্তি, মনোবল থাকতে হয়। তাহলে ছিল যে জীবনে বড় একটা নিয়ত ছিল, একটা আশা ছিল যে বড় একটা ইসলামিক স্কলার হব, হাজার হাজার মানুষদেরকে দিনের পথে ডাকবো। তো আল্লাহ পাক সেটা পূরণ করে দিয়েছিল।
আপনি আপনি একজন মাওলানা, আপনি তো মাদ্রাসায় হচ্ছে যেটা হচ্ছে মসজিদে নামাজ পড়াইতেন,
সে নামাজ পড়িয়েছিলাম দীর্ঘ পাঁচ, হ্যাঁ পাঁচ পাঁচ ওয়াক্ত পড়িয়েছিলাম।
পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতেন।
সর্বশেষ যখন আমার ওয়াজের মাহফিলের চাপ বেড়ে যায় তখন তার ওয়াক্তে নামাজে থাকতে পারি না, তখন শুধু জুমা পড়াইতাম। বুঝতে পারছেন?
আচ্ছা, আপনি
তো আসলে ভাই দুঃখজনক হলো যে সর্বশেষ যে ইমামতিরা ছাইরা দেই, ওই ইমামতিরা যদিও এখন আমি আর কি ইসলামী অঙ্গনে নাই, কিন্তু আর কি সঠিক একটা কথা বলতে গিয়ে আমার ওই চাকরিটা চলে যায় গা, মসজিদের চাকরিটা।
আচ্ছা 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 আচ্ছা
তখন আমি আর কি বন্দরে ছিলাম, রমজানের তিন দিন আগে, এই রোজার আগের রোজায় তিন দিন আগে চাকরিটা চলে যায়, তখন খুবই আফসোস লাগে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
তো আসলে মসজিদে এখন চাকরি করে শান্তি নেই।
আচ্ছা, আপনি একজন গুরুত্বপূর্ণ মানুষ, আপনি কি জানেন? কারণ আপনার পিছনে অনেক মুসল্লিরা দাঁড়িয়ে নামাজ পড়তো, অনেক মুসল্লি দাঁড়িয়ে নামাজ পড়তো, আপনি নামাজ পড়াইতেন, কিন্তু আজ কিন্তু আপনার পিছে কেউ নাই, তখন খারাপ লাগে না?
তখন খারাপ লাগে বলতে আসলে এই বিষয়টা ভাবলে তো অবশ্যই একটু অনুশোচনা আসবে, কিন্তু আসলে সেটা ভাবি না।
তাহলে এই যে এই পথটা কেন বেছে নিয়েছেন?
এই পথটা বেছে নিয়েছে আসলে মূলত একটাই কারণ, সেটা হলো মনে করেন নায়ক হব, ও মনে বড় একটা আশা। কারণ আগে তো একটা আশা ছিল যে বড় বক্তা হবো, সেটা অলরেডি পূরণ হয়ে গিয়েছে আল্লাহর রহমতে, সেটা আল্লাহ পাক তৌফিক দিয়েছে অনেক চেষ্টা প্রচেষ্টার পরে। যেমন আপনি ইউটিউবে ঢুকলে ওমর ফারুক আল আজমি লিখে সার্চ দিলে দেখবেন যে লক্ষাধিক জনতা আসতো। আর আমি যেই স্টেজে কথা বলতাম সেই স্টেজে তো কোনো মানুষ মনে হয় চাতক পাখির মতো তাকিয়ে থাকতো, কথা বলতাম।
আচ্ছা
তো ওই অঙ্গনে মোটামুটি একটা ছোটোখাটো হলো একটা স্টার ছিলাম। এখন চাচ্ছি যে সিনেমা করে এই অঙ্গনে মোটামুটি একটা স্টার হতে আর কি।
আচ্ছা, আপনি হচ্ছে এই যে মানে বাংলাদেশের থেকে কয়টি জেলায় যে ওয়াজ মাহফিল করতেন?
পঁয়ত্রিশ চল্লিশটা অলরেডি হবে।
পঁয়ত্রিশ চল্লিশ জেলায় যে আপনি ওয়াজ মাহফিল করতেন, কিন্তু সেটা তো এখন করছেন না।
হুম,
মানে সেই জায়গাটা সেই জায়গাটা ভালো ছিল না এখনকার এই জায়গাটা ভালো?
করছি না তবে আর কি, আমি আপনাকে করছি না তবে আর কি এখনো প্রতিদিন হিউজ পরিমাণে ফোন আসে। যেমন আজকেও ফোন আসছে, সত্য কথা বলতে আজকে ফোন আসছে না হইলেও একদম নিম্নে আপনার চল্লিশ থেকে পাঁচচল্লিশটা ওয়াজের জন্য।
তাই
হ্যাঁ,
এখনো ফোন আসে?
এখনও আস কিন্তু তাদেরকে তাদেরকে না করে দিচ্ছি যে আর ওয়াজ করা হবে না, আপনারা অন্য কাউকে নিয়ে নেন।
আহ প্রিয় দর্শক শুন,
কারণ মাহফিল অ্যারেঞ্জমেন্ট করার আগেই তো মানুষ বক্তা দাওয়াত দেয়, ওইটার জন্য আর কি তারা ট্রাই করতেছে।
অবশ্যই।
ওই বললাম পাঁচচল্লিশটা প্রত্যেক দিন আসে, পঞ্চাশ ষাটটা একশোটা হয়ে যায় এখন।
মানে চিন্তা করছেন, ওনাকে অনেক মানুষ এখন পর্যন্ত ফোন করে, আহ, ওয়াজ মাহফিল করবে, স্টেজ প্রোগ্রাম করবে, তারপরও এই ভাই কিন্তু না বলে দিচ্ছে। মানে চিন্তা করেন একটা জিনিস, আমার কাছে একটু বিষয়টা খুবই খারাপ লাগছে। সে আহ, ইসলামের পথে ছিল, আজ সে এই পথে এসেছে। তার আহ, মাথার যে হেয়ারগুলো আপনারা তো নিশ্চয়ই দেখছেন যে আজকে কি পরিস্থিতি। ইভেন আমি যদি আহ, এখানে দেখুন কত সুন্দর মাশাআল্লাহ দাড়ি, সেই দাড়ি আহ, এখানে এসেছে বা রা- রাখছে, বা আর আর এই যে হেয়ারটা দেখতে পাচ্ছেন। তো ভাই সব মিলিয়ে এখন আপনি কি, আপনি বলতে চান যে আপনি নায়ক হতে চান?
অবশ্যই দেশবাসীর সহযোগিতা এবং আপনার একটু সহযোগিতা চাই আর কি।
মানে না, নায়ক হওয়ার এত আগ্রহ কেন?
এত আগ্রহ কেন? যেমন জায়েদ খান, শত শত মেয়ে তার পেছনে ঘুরে, তা আমি যদি একটা স্টার হই সেই সুযোগটা হয়তো আমিও পাবো।
আচ্ছা, মানে শুধুমাত্র স্টার হওয়ার জন্য আপনি এই পথটা বেছে নিয়েছেন?
অবশ্যই।
আচ্ছা,
যেমন যেমন আপনারা কি বলে এই যে এই রাজ রাজকুমার মনে হয় সম্ভবত সিনেমাটা রিলিজ হয়েছে, আপনি দেখেছেন আর কি, বহুত মানুষ ভেঙে পড়েছে দেখার জন্য।
রাজকুমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো একটা হলে যদি আমার সিনেমা একটা যদি রিলিজ হয়, তো এটা কিন্তু বিশাল বড় একটা স্বপ্ন, আপনি ভাবেন। আমি আমি তো আসলে ইসলামী অঙ্গন থেকে এই অঙ্গনে আসছি।
আচ্ছা,
আপনাদের অঙ্গনের যারা আর কি, অর্থাৎ আমি যে অঙ্গনে বর্তমান আছি এই অঙ্গনের কিন্তু বহুত মানুষ হতে চায় স্টার, কিন্তু তারা কিন্তু পারে না ভাই চাইলেও। কথা বাস্তব কি না অবাস্তব? কথা কিন্তু বাস্তব।
না না বাস্তব। হুম।
এখন আমি যদি ভাই করি তাহলে ইতিহাস হবে না ভাই? আপনি কি ভাবেন?
এ অবশ্যই এটা ইতিহাস হবে, কারণ আপনি ইসলামের পথে।
ওইটাই। আমি আমি একজনকে টার্গেট দিয়েছিলাম, এক একজন আমাকে বলেছে যে এটা তো খুব কঠিন কাজ, সাকিব খান তো পঁচিশ বছর লেগেছে, আপনি কি পারবেন? আমি বলছি আমার মাত্র পঁচিশ মাস লাগবে।
তাই। আচ্ছা, আপনি কি কারোর সঙ্গে জেদ করে এই কাজটা করেছেন?
হ্যাঁ। জি, মনে কিছু দুঃখ আছে অবশ্য, সেগুলো আপনাকে এখন এই মুহূর্তে বলা যাবে না।
মানে
দুঃখ, কষ্ট, যন্ত্রণা, জ্বালা থাকার কারণে হয়তো আমি ওই লাইনটা ছেড়ে দিয়েছি।
মানে আহ, প্রিয় দর্শক বুঝতে পারছেন, মানে হয়তো হয়তো কারোর সঙ্গে জেদ করে আজকে তার এই যে যে লেবাস আপনারা দেখছেন যে আসলে আহ, তিনি কিন্তু রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। তো আহ, আপনি কি সামনে এভাবেই আগাইতে চাচ্ছেন?
সামনের অগ্রসরটা তো আরেকটু ই হবে, দ্রুত হবে, কারণ এইভাবে আগালে তো আরো আগানো যাবে না। কারণ হ্যাঁ,
আচ্ছা, আপনি যে পরিস্থিতি, আপনার ফ্যামিলিগত যদি কেউ বা জানতে পারে বা যদি ফ্যামিলি কেউ আপনার এই ভিডিওগুলো দেখে, তখন কি আপনি কি মনে করেন আপনি কি মেনে নিবে?
আসলে দেখেন, আপনার আপনার বা আমার বা সকলের কোনো বাপ মাই চাবে না যে আমার সন্তান খারাপ হোক। বাপ মাও যদি খারাপ হয় তাও সে চাবে না যে আমার সন্তান খারাপ হোক, ঠিক আছে? সবাই চাবে যে আমার সন্তানটা অনেক ভালো হোক। আমি যা করেছি না করেছি এটা পরের সাবজেক্ট, কথা বলছেন। এটা বাপ মাদের কি আশা এবং বাপ মাদের চিন্তা চেতনা থাকে। সেই ক্ষেত্রে আমার বাপ মার তো আমি আর কি কি বলবো, এ- এরকম একটা আমি শুধু আমার বাপ মার না, আমি আমার পরিবার, ফ্যামিলি, বংশ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল এবং আমাকে যারা চিনে, এই ঘটনাটা যখন কিনা আপনার ঘটেছে আর কি, আমার মনে হয় তাদের মাথায় আসমান ভেঙে পড়েছে। তারা আমাকে।